Hello my lovely viewers, আমি পায়েল, আমার ফেসবুক পেজ পায়েল দাসের সবাইকে welcome জানাচ্ছি। আমি কদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমি প্রচণ্ড অসুস্থ। বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে গলা পুরো বসে গেছে, ঠান্ডা লেগেছে, জ্বর, আমার মেয়েরও প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো যাই হোক, ভিডিও শ্যুট করা আছে প্রচুর, কিন্তু ভিডিও এডিট করে বা ভয়েস ওভার দিয়ে ছাড়তে পারছিলাম না। তো যাই হোক, আজকে অনেক কষ্ট করে সেটা করছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা প্লিজ সাপোর্ট করো। আর এটা হচ্ছে কালি পুজোর দিন রাত্রির বেলা, আমি কালি পুজোর দিন উপোস করি, এটা বহু বছর ধরে করছি, আজ থেকে 10 বছর ধরে করছি, হয়ে গেল। তো দেখো কেমন লাগছে কালি পুজোর দিন রাত্রিরে এটা সেজেছি, এইভাবে বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের বারাসাতে, যেহেতু আমার বাড়ি বারাসাতের কালী পুজো সবাই জানেন প্রচণ্ড বিখ্যাত। তো বারাসাতে আমাদের যে লরি স্ট্যান্ডে বড় মা, সেখানে আমরা উপোস করে পুজো দিতে গেছিলাম। তো বড় মার এখানে মারাত্মক ভিড় হয়, মানে যারা বারাসাতবাসী বা যারা বারাসাতে থাকো না তারা অনেকেই আশা করি জানো বড় মার, নৈহাটির বড় মার কাছেও ভিড় হয়, আর এই বড় মার কাছেও প্রচণ্ড ভিড় হয় আমাদের। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি মারাত্মক ভিড় হয়েছে, মানে কোনোভাবেই বড় মার সামনে তো যাওয়াই যাচ্ছে না, আর কোনোভাবে মানে বড় মার কাছে যে আমরা অঞ্জলি দেবো, এখানে অনেকেই যারা দাঁড়িয়ে আছে তারা অঞ্জলি দেবে না, কিন্তু পুজোটা দেখছে, কিন্তু এতটাই ভিড় হয়েছে মানে সামনে আমরা যেতেই পারছি না, মানে শুধু কালো মাথাই দেখা যাচ্ছে। স্বাভাবিক এই একটা দিন সবাইকে বড় মা পেতে চায়, যারা উপোস করেছে তারা সবাই অঞ্জলি দিতে চায়। এই যে বড় মার উল্টো দিকে একটা ওরা স্টেজ করেছে, সেখান থেকে অ্যানাউন্স করছে, পরিষেবা যথেষ্ট ভালো, কিন্তু এতটাই ভিড় হয়েছে সবাই মিলে সামলাতে পারছে না। আর পুলিশ যথেষ্ট সাহায্য করছে, কিন্তু তাহলেও মানুষের একটা আবেগ হচ্ছে বড় মা। তো যাই হোক, এ দেখো বড় মার যারা এখানে মানসিক করে, মানসিক পূরণ হলে ডন্ডি কাটে, এখানে অসংখ্য লোক ডন্ডি কাটে, মানে আমি ছোটো থেকেই দেখে আসছি। তো এই যে যারা মানসিক করেছে, মানসিক পূরণ হয়েছে বলেই ডন্ডি কাটছে এখানে। এখানে স্নান করে এসে ডন্ডি কাটতে হয়, তারপরে ওপরে মানে কাপড় জামা ছাড়ার একটা ব্যবস্থা করেছে, মানে একটা ওয়াশরুম আছে, সেখানে ছেড়ে আবার এসে অঞ্জলি দিতে পারবে। মানে ব্যবস্থাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। যেহেতু মহিলা মানুষ কোথায় জামা কাপড় ছাড়বেন, সেই জন্য ওদের ওপরে মানে দোতলায় গিয়ে ওরা একটা ব্যবস্থা করে রেখেছে। এটা আমি জানতাম না, আমি আগের দিন গিয়ে জানতে পারলাম, আমার ভালো লাগলো এটা দেখে। তো দেখো কত মানে মনে হচ্ছে না সারা বারাসাত ভেঙে পড়েছে, মানে জনসমুদ্র চলছে। বারাসাতে তো প্রচুর বড় বড় পুজো হয় কালী পুজো, কিন্তু বড়মার কাছে কালী পুজোর দিন এতটাই ভিড় হয় মানে কিছু বলার কথা না। আর উপোস করে মানে বড়মার কাছে আমি ফার্স্ট টাইম এবারে পুজো দিচ্ছি, মানে আমি অঞ্জলি দিই, উপোস করি কালী পুজোয়, আজ থেকে 10 বছর হয়ে গেল করছি, কিন্তু সেটা বড়মার কাছে আমি এমনি পুজো দিয়ে যেতাম এসে, মানে কোনো দিন এত ভিড় হয় বলে মানে এসে কোনো দিন পুজো দেওয়া বা অঞ্জলি দেওয়া এগুলো করিনি, সে পুজো মিষ্টি দিয়ে ফল দিয়ে চলে যেতাম আমি। তো যাই হোক, এবারে প্রথম করে বেশ ভালোই লাগলো আমার। তো এখানে 3-4 পাটে না অঞ্জলি হয়, মানে একবার অঞ্জলি হয়ে গেলে এরকম না, এখানে 4-5 বারও অঞ্জলি হয়েছে, মানে আমরা যেদিন গেছিলাম। তো অত্যন্ত ভিড় ছিল, মোটামুটি ফুল মানে সবাইকে ছুঁড়ে ছুঁড়ে দিতে হচ্ছে, মানে এতটাই ভিড় ছিল, মানে হাতেও দিতে পারছে না ফুল। ওখানে মানে পুরোহিত যিনি আছেন ওখানে তিন চারজন পুরোহিত ছিলেন, মানে সবাই মিলে পুজো করছিলেন। মানে এতটা মানে ভিড় ছিল যে মানে পুরোহিত নিজেই আর পারছে না লাস্ট টাইমে অঞ্জলি করাতে। আর বড় মাকে তো কিছু বলার নেই, মানে অপরূপ সুন্দরী লাগছে, মানে সবসময় লাগে, কালি পুজোর দিন যেন আরও বেশি সুন্দর লাগছে। আর মন্দিরটা রং করেছে, লাইট দিয়ে সাজিয়েছে, মানে এত ভালো লাগছে। এই যে সাইড দিয়ে বড় মাকে দেখাচ্ছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় বসে রক্তদান করা হয়। যাদের মানসিক পূরণ হয় তারা এখানে গিয়ে রক্ত দেয়। একটা নতুন ব্লেড আর বেলপাতা নিয়ে যেতে হয়, ওরাই রক্তটা ব্লেড দিয়ে কেটে নিয়ে বেলপাতায় নিয়ে মায়ের কাছে সংকল্প করে নেয়, তারপরে হয় অঞ্জলি। যাই হোক, ব্লগটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজ আসি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all এবং হ্যাপি দিওয়ালি।